ওয়াই দিয়ে যত ধরনের কোশ্চেন আছে তা আজ আমি শেখাবো। তার আগে আমি একটি কথা বলি, আপনারা ফার্স্ট থেকে যদি লাস্ট পর্যন্ত না পড়েন তাহলে কিন্তু অনেক লেসন আপনারা পাবেন না, পড়তে পারবেন না। হয়তো উপরে কয়েকটা আপনারা যদি কোশ্চেন দেখে স্কিপ করে যান তাহলে আপনারা নিচে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আছে তা দেখতে পারবেন না। উপরে ইম্পর্টেন্ট আছে, নিচে আরো ইম্পর্টেন্ট আছে, কারণ উপরে তো সবগুলি দেওয়া যায় না, আপনাদেরকে তো সবগুলি একসাথে দেখানো যায় না। এটা না পড়লে, আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না পড়েন তাহলে এটার গুরুত্ব বুঝতে পারবেন না, নতুন লেসন শিখতে পারবেন না এবং কোশ্চেন why দিয়ে কি ধরনের কোশ্চেন কিভাবে হয় সেগুলি শিখতে পারবেন না। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, তার সাথে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। আর তার সাথে সাথে তাহলে আপনারা প্রতিদিনের আপডেট পাবেন। আর আপনাদের যদি ফ্রেন্ডস থাকে যারা ইংলিশ শিখতে চায় তাদেরকে আপনারা ইনভাইট করবেন। আর সেকেন্ড হচ্ছে আপনারা বারবার এই লেসনটা পড়বেন এবং বারবার শুনবেন। আমি কেন এই লেসনটা লিখে দেই? আমি তো সরাসরি আপনাদেরকে পড়াইতে পারতাম। আপনারা কি এই লেসনগুলি এইভাবে পাইতেন এত সুন্দরভাবে লিখে, হ্যাঁ, বুঝে থার্ড পারসন কোনটা অক্সিলারি ভার্ব, কোনটা WH question, কোনটা পারসন সাবজেক্ট, কোনটা ভার্ব, এগুলি কি বুঝতে পারতেন? বুঝতে পারতেন না। তাই এই জন্য আমি এটাকে লিখে দিয়েছি। আর ইংরেজিতে কথা বলার জন্য আপনাদের ফ্লুয়েন্সির দরকার। আপনাদের যদি ফ্লুয়েন্সি না থাকে, আপনারা যদি সমস্ত ইংলিশও বোঝেন, আমি অনেকে মানে ইংলিশে মাস্টার্স করেছে কিন্তু স্পিকিং করতে জানে না, যদিও অবিশ্বাস্য হলেও সত্য, কিন্তু স্পিকিং করতে জানে না, বাট মাস্টার্স করেছে। কারণ ওইটা লিটারেসি, ওইটা স্পিকিং না, ওইটা কোনো ল্যাঙ্গুয়েজ না, ওইটা হচ্ছে লিটারেসি। ওরা পড়ে, যার দরুন লিটারেসি জানে, বাট স্পিকিং করার জন্য কি লাগে, কিভাবে স্পিকিং করতে হয়, they don't know properly. তো because they have no any fluency, তাদের কোনো ফ্লুয়েন্সি নাই। তো ফ্লুয়েন্সি না থাকার কারণে they can not speak in English properly. তা আপনাদেরও যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে আপনারা কিছু হয়তো ওয়ার্ড জানেন, ভোকাবুলারি জানেন, হ্যাঁ, ভার্ব জানেন, হ্যাঁ, কিন্তু কিভাবে যে স্পিকিং করতে হবে সেই ফ্লুয়েন্সি আপনাদের নাই। তো ফ্লুয়েন্সি তৈরি করতে হলে কি করতে হবে? হ্যাঁ, ফ্লুয়েন্সি তৈরি করতে হলে আপনাকে খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে। কি দ্রুত প্র্যাকটিস করতে হবে? আমি যে লেসনগুলি দিয়েছি, আমি যে ভিডিওগুলির মধ্যে লেখাগুলি দিয়েছি, যেমন "Why do you call?" তুমি কেন ডাকো? "Why do you call?" তুমি কেন ডাকো? এইভাবে যদি আপনি বারবার পড়তে থাকেন তাহলে আপনার মুখের যে জড়তা আছে সেই জড়তাটা কেটে যাবে। জড়তা কেটে গেলে automatically it will be save in your brain. এটা আপনার ব্রেইনে সেভ হয়ে যাবে। Then you will be able to speak in English. তখন আপনার যে জানা ইংলিশগুলি আছে সেগুলিও অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কিন্তু আপনার জানা ইংলিশগুলি অ্যাক্টিভ নেই, এগুলি ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তাই আপনারা যদি দ্রুত এগুলি প্র্যাকটিস করেন, তাহলে ইংলিশে কথা বলতে পারবেন, ফ্লুয়েন্সি আসবে, যে কোনো সিচুয়েশনে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। সেকেন্ড হচ্ছে, কি কি শিখলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন, তা কিন্তু আপনারা 10%ও জানেন না। আপনারা মনে করেন যে যদি আমি প্রচুর ভোকাবুলারি জানি, তাহলে আমি ইংলিশে কথা বলতে পারবো। আমি বলবো যে টোটাল ডিকশনারি যদি আপনারা মুখস্থ করে ফেলেন, আপনারা 2 মিনিটও কথা বলতে পারবেন না। আর আপনি যদি আমার লেসনগুলি অনর্গল পড়তে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনারা পড়তে থাকেন, তাহলে আমি নিশ্চিতভাবে 100% বলতে পারি যে আপনি 100% ইংলিশে কথা বলতে পারবেন। হ্যাঁ, 2 মিনিট না, আপনি সারাদিন ইংলিশে কথা বলতে পারবেন, সারা বছর ইংলিশে কথা বলতে পারবেন। ওয়ার্ড জেনে, শুধু ওয়ার্ড জেনে ইংলিশে কথা বলা যায় না। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, একটা ওয়ার্ড দিয়ে একটা ওয়ার্ড 800 বার ব্যবহার করা হয়, মানে 8000 টাইমস, হ্যাঁ, আর 800 টাইমস, হ্যাঁ, ব্যবহার হয় একটা ওয়ার্ড। কিভাবে ব্যবহার হয় আমার একটা ইয়াতে ভিডিওতে দেওয়া আছে, হ্যাঁ, এবং আমি আরেকটা ভিডিও এটা করব, করে আপনাদেরকে এটা দেখাবো যে কিভাবে আমি একটা ওয়ার্ড দিয়ে 800, হ্যাঁ, মানে সেন্টেন্স কোশ্চেন তৈরি করা যায়। হ্যাঁ, তাই ভোকাবুলারি এত না, ভোকাবুলারি যদি আপনি 200 জানেন তাহলে আপনি সারা জীবন ইংলিশে কথা বলতে পারবেন, আর 300 জানলে আপনি সারা জীবন ইংলিশে লিখতে পারবেন এবং বলতে পারবেন। হ্যাঁ, আর যদি আপনি হাজার হাজার ভোকাবুলারি মুখস্থ করেন, এতে কোনো লাভ হবে না। কিন্তু কিছু ভোকাবুলারি অবশ্য আমি দিয়েছি যে গ্রুপ ভার্ব, ওই গ্রুপ ভার্বগুলি আপনাদের একটু প্রয়োজন। তার কারণ হচ্ছে যারা আইএলটিএস দিবেন, হ্যাঁ, তাদের গ্রুপ ভার্বগুলি খুব দরকার হয়। হ্যাঁ, গ্রুপ ভার্বগুলি দরকার হয়, ফ্রেজ ওয়ার্ড দরকার হয়, এইগুলি আপনারা একটু শিখবেন। আর যদি আপনারা কেউ আইএলটিএস দিবেন না, স্পোকেন এবং রিটেনের দরকার, তাহলে শুধু খালি আপনারা আমার লেসনগুলি পড়বেন, আর বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না, এতে আপনার অ্যাটেনশন নষ্ট হয়ে যাবে। আর বেশি ভোকাবুলারি মুখস্থ করে 5 বছর 10 বছর একবার এটা ব্যবহার হবে না, তো এইটা মুখস্থ করে তো আপনার কোনো লাভ হবে না। দৈনন্দিন যে আপনি স্পিকিং করেন, কথা বলেন, দৈনন্দিন যে আপনি কোশ্চেন করেন, অ্যান্সার করেন, সেগুলি আপনার সেই ওয়ার্ডগুলি যদি আপনি জানেন তাহলে আপনি কথা বলতে পারবেন। তবে কিভাবে কোশ্চেন তৈরি করতে হবে, কিভাবে সেন্টেন্স তৈরি করতে হবে, কিভাবে আপনার ডেলিভারি দিতে হবে, অর্থাৎ স্পিকিং ডেলিভারি দিতে হবে, সেই জিনিসটা আপনাকে জানতে হবে।
হ্যাঁ, আর অনেক জায়গায় মানে অনেক ধরনের সেন্টেন্স দিয়ে রাখে, হ্যাঁ, মুখস্থ করার জন্য, যে এই সেন্টেন্সগুলি মুখস্থ করলে অনর্গল কথা বলতে পারবেন। কখনো কথা বলতে পারবেন না। তার কারণ এই সেন্টেন্সগুলি কোথায় ব্যবহার হয় আপনি কি জানেন? আপনি কি বলতে পারবেন? এগুলি মুখস্থ করে গিয়ে একজনে আপনাকে জিজ্ঞেস করলো একটা, আপনি গিয়ে বললেন আপনি যেটা মুখস্থ করে গেছেন সেইটা, তাহলে কি হলো? হ্যাঁ, হলো না। তাহলে আপনাকে কি করতে হবে? খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে। যেমন আমি হোয়াই দিয়ে দেখেন, হোয়াই দিয়ে ডু দিয়েছি, ডিড দিয়েছি, হ্যাভ দিয়েছি, ডন্ট দিয়েছি, ডিডন্ট দিয়েছি, উইল দিয়েছি, আর দিয়েছি, হ্যাঁ, ওয়ার দিয়েছি, have to দিয়েছি, হ্যাজ টু দিয়েছি, শুড দিয়েছি, মাস্ট দিয়েছি। হ্যাঁ, এই যে লেসনগুলি আমি দিয়েছি, এগুলি তো আপনারা ধারাবাহিকভাবে একটা কি পাচ্ছেন? ফাউন্ডেশন পাচ্ছেন। এই ফাউন্ডেশনটা কি আপনি এলোমেলো কয়েকটা সেন্টেন্স মুখস্থ করলে, হ্যাঁ, আপনি কি এই ফাউন্ডেশনটা তৈরি করতে পারবেন? পারবেন না, কখনো পারবেন না। হ্যাঁ, আমার একটা ইয়াতে Top to Bottom মানে 30টা সেন্টেন্স শুধু আই দিয়ে এবং একটা ওয়ার্ড গো দিয়ে 30টা সেন্টেন্স দেওয়া আছে আমার একটা ভিডিওতে। আপনারা এই ভিডিওটা প্রপারলি দেখেন এবং যদি দেখেন তাহলে এটা পড়লে আপনারা দেখবেন যে একটা দিয়ে যদি অ্যাফার্মেটিভ আমি 30টা দিয়েছি, নেগেটিভ দেই নেই, কোশ্চেন দেই নেই। হ্যাঁ, তো এখন এই ধারাবাহিকভাবে যখন আপনার ফাউন্ডেশন ক্রিয়েট হয়ে যাবে, হ্যাঁ, তখন you will be able to speak in English with foreigners. আমি এই জন্য আপনাদেরকে অ্যাডভাইস করব যে according to my advice you practice properly, then you will be able to speak in English properly. Otherwise you have to move on the YouTube, but you will not be able to learn, you will not be able to speak in English 2 minutes. 2 মিনিটও ইংলিশে কথা বলতে পারবেন না, ওয়ার্ড খুঁজে পাবেন না, সেন্টেন্স খুঁজে পাবেন না, কি বলতে হবে সেটা জানবেন না, ঘামাইয়া শেষ হয়ে যাবেন, হ্যাঁ, করতে থাকবেন কিন্তু কথা আসবে না। তাই আমি আপনাদেরকে অ্যাডভাইসগুলি দিলাম, আপনারা সেটা ফলো করবেন। আর আমি এখন লেসনে চলে যাচ্ছি, কিভাবে আপনারা লেসনটা পড়বেন আমি সেইভাবে দেখাই দিচ্ছি। যেমন হোয়াই দিয়ে যত ধরনের কোশ্চেন আছে হোয়াই দিয়ে আমি এখানে তৈরি করে দিয়েছি। যেমন "Why do you call?" এখানে যে হোয়াই দেওয়া হয়েছে, WH হচ্ছে হোয়াই। হ্যাঁ, আর এই যে ব্ল্যাক কালার যে do, did, have, don't, didn't, will, won't, এগুলি হচ্ছে অক্সিলারি বা হেল্পিং ভার্ব। অর্থাৎ কোশ্চেন তৈরি করতে হলে হেল্পিং ভার্ব লাগে। তারপরেরটা হচ্ছে কি সাবজেক্ট অথবা পার্সন। আপনারা পার্সনই শিখবেন, সাবজেক্ট টাবজেক্ট বলার দরকার নাই। এগুলি সাবজেক্ট বল শিখতে গিয়ে আপনার অনেক সময় নষ্ট হবে।
তো যাই হোক, এগুলি হচ্ছে কি পার্সন। পার্সন মানে কি? ব্যক্তি। আর লাস্টে যেটা হচ্ছে, এটা হচ্ছে কি ভার্ব। ভার্বের শেষে আমি কিছুটা অবজেক্টও দিয়েছি। হ্যাঁ, এনিওয়ে, আপনারা খুব দ্রুত পড়বেন, এগুলি বুঝে পড়ে কিন্তু স্পিকিং করতে পারবেন না যে "Why do you call?" তুমি কেন ডাকো? "Why didn't you buy it?" তুমি কেন ইহা কিনেছিলে? "Did you buy?" ইহা তুমি কেন কিনেছিলে? "Why have you sold that?" তুমি কেন ওইটা বিক্রি করেছিলে? এগুলি বুঝে, হ্যাভ হইছে কেন, ডিড হইছে কেন, ডু হইছে কেন, উইল হইছে কেন, আর হইছে কেন, এগুলি বুঝে আপনি ইংলিশে স্পিকিং করতে পারবেন না। ইংলিশে স্পিকিং করতে হলে আপনাকে কি করতে হবে? খুব দ্রুত পড়তে হবে। যেমন, "Why do you call?" তুমি কেন ডাকো? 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 "Why did you buy it?" তুমি কেন ইহা কিনেছিলে? "Why did you buy it?" তুমি কি ইহা কেন কিনেছিলে? "Why did you buy it?" তুমি ইহা কেন কিনেছিলে? "Why did you buy it?" তুমি কেন ইহা কিনেছিলে? "Why did you buy it?" তুমি কি ইহা কেন কিনেছিলে? "Why did you buy it?" তুমি কেন ইহা কিনেছিলে? এই যে দ্রুত পড়তেছেন, আপনার মাউথটা কিন্তু পাতলা হচ্ছে, মানে শার্প হচ্ছে। হ্যাঁ, এই যে শার্পনেসটা আপনার আসতেছে, এই শার্পনেসটার কারণে আপনার ফ্লুয়েন্সি কিন্তু তৈরি হচ্ছে। আর যদি আপনার এই শার্পনেসটা না থাকে, তাহলে আপনার ফ্লুয়েন্সি তৈরি হবে না। এত দ্রুত না পড়লে আপনার ফ্লুয়েন্সি তৈরি হবে না। অনেকে অ্যাডভাইস করে নিউজ পেপার পড়লে ইংলিশে কথা বলতে পারবেন, খবর শুনলে কথা বলতে পারবেন, ইংলিশ খবর শুনলে, মুভি দেখলে, হ্যাঁ, তারপর বন্ধু বান্ধবের সাথে ভুলভাল ইংলিশে কথা বললে, হ্যাঁ, ইংলিশে কথা বলতে পারবেন। এগুলি 100% রং। আগে আপনার ফ্লুয়েন্সি তৈরি করতে হবে, শিখতে হবে, ব্রেইনে সেভ করতে হবে, তারপরে যার সাথে ইচ্ছে তার সাথে আপনি কথা বলতে পারবেন। খাওয়ার কাম কি বাতাস দিলে চলে? হ্যাঁ, খাবারের কাজ বাতাস দিয়ে চলে না। এনিওয়ে, আমি সামনের দিকে যাচ্ছি, আজকে একটু সময় বেশি লাগবে। হ্যাঁ, আপনাদেরকে একটু বুঝাইতে হবে। যেমন, "Why do you call?" তুমি কেন ডাকো? এটা present form. "Why did you buy it?" তুমি কেন ইহা কিনেছিলে? "Why have you bought that?" তুমি ওইটা কেন কিনেছিলে বা কিনেছো? মানে এটা হচ্ছে past participle. "Why don't you serve?" তুমি কেন চাকরি করো না? "Why didn't you go there?" তুমি কেন সেখানে যাও নাই? হ্যাঁ, "Why will you?" এই যে শেষে যেই বাংলাটা আমি দিয়েছি, বাংলাটা যখন আপনি বুঝতে পারবেন যে এটা প্রেজেন্ট, পাস্ট না ফিউচার না আদার্স অন্য কোনো লেসনে পড়ছে, তখনই কিন্তু এটা আপনি ধরতে পারবেন, ইংলিশটা ধরতে পারবেন দ্রুত পড়ার পরে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, দ্রুত পড়ার পরে যেই বুঝটা আপনি হবে সেটা হচ্ছে পারফেক্ট বুঝ। আর পড়ার আগে যেই বুঝটা পাবেন, এটা এই 2-3 ঘন্টা পরে বা 10 মিনিট পরে ভুলে যাবেন। হ্যাঁ। তারপরে যে "Why will you come here?" তুমি কেন এখানে আসবে? "Why won't you read?" তুমি কেন পড়বে না?
ওন্ট মানে will not. Why are you thinking? তুমি কেন চিন্তা করতেছো? Why were you going there? তুমি কেন সেখানে যাইতেছিলে? Why can't you play? তুমি কেন খেলতে পারো না? Can not মানে কান্ট। Why could not মানে couldn't. Why couldn't you come? তুমি কেন আসতে পারো নাই? Why do you fear? তুমি কেন ভয় পাও? Why should you do it? তোমার কেন ইহা করা উচিত? শুড মানে উচিত। তোমার ইহা কেন করা উচিত? এখন তুমিটা তোমার হয়ে গেছে যে তুমি কেন ইহা করা উচিত, এটা হয় না, তোমার কেন ইহা করা উচিত। আচ্ছা, Why won't you be a doctor? তুমি কেন ডাক্তার হবে না? Why are you at home? তুমি কেন বাড়িতে আসো? তুমি কেন বাড়িতে আসো? Why don't you like to eat? তুমি কেন খেতে পছন্দ করো না? Why didn't you try to walk? তুমি কেন হাঁটতে চেষ্টা করো নাই? Why don't you say to come? তুমি কেন আসতে বলো নাই? Why haven't you go to eat? তুমি কেন খেতে যাওনি? Why do you have to go? তোমাকে কেন যেতে হবে? এই যে have to go মানে যেতে হবে। Why do you have to go? তোমাকে কেন যেতে হবে? Why are you to spend? তোমাকে কেন খরচ করতে হয়? Why will you come to know? তোমাকে কেন জানতে হবে? Why do you make her bring? তুমি কেন তাকে দিয়ে আনাও? Why did you make him buy? তুমি কেন তাকে দিয়ে কিনিয়েছিলে? Why have you made them work? তুমি কেন তাদেরকে দিয়ে কাজ করিয়েছ? Why will you make her cook? তুমি কেন তাকে দিয়ে রান্না করাবে? Why haven't you go abroad? তুমি কেন বিদেশ যাওনি? Why didn't you want to give money? তুমি কেন টাকা দিতে চাও নাই? Why have you said to bring something? তুমি কেন কিছু আনতে বলনি? Why didn't you go to read prayer? তুমি কেন নামাজ পড়তে যাও নাই? Why are you supposed to meet him? তোমার কেন তার সাথে দেখা করার কথা? মানে এই যে এখানে উইথ হিম হবে না, মিটের মধ্যেই সাথে দেওয়া আছে, এই জন্য আর উইথ লাগবে না। Why were you supposed to give money? তোমার কেন টাকা দেওয়ার কথা ছিল? Why won't you go to take dinner? কেন তুমি ডিনার খেতে যাবে না? Why have you offended? তুমি কেন অন্যায় করেছো? Why don't you hear word? Word মানে কথা। Why don't you hear word? তুমি কেন কথা শোনো না? Why don't you take breakfast? তুমি কেন নাস্তা করো না? Why do you have to give money? তোমাকে কেন টাকা দিতে হবে? Why did you have to go to him? তোমাকে কেন তার কাছে যেতে হবে? টু হিম মানে তার কাছে, হ্যাঁ, টু মানে কাছে। Why don't you help people? তুমি কেন মানুষকে সাহায্য করো না? Why don't you have money? তোমার কেন টাকা নাই? Why haven't you believed him? তুমি কেন তাকে বিশ্বাস করনি? Why didn't you go to face interview? তুমি কেন ইন্টারভিউ দিতে যাওনি? ফেস মানে এটা এখানে দেওয়া বোঝায়, হ্যাঁ, দিতে যাওনি। Why won't you be able to write? তুমি কেন লিখতে পারবে না? ওন্ট you মানে will be able মানে পারবে না, ওন্ট you be able, হ্যাঁ, মানে পারবে না। Why were you outside? তুমি কেন বাইরে ছিলে? Why have you been a thief? তুমি কেন চোর হয়েছো? Have been মানে হয়েছো, হ্যাঁ। Why will you be there? তুমি কেন সেখানে থাকবে? বি মানে হওয়া, বি মানে থাকা। Why haven't you been an engineer? তুমি কেন প্রকৌশলী হওনি বা কেন ইঞ্জিনিয়ার হওনি? Why can't you be at home? তুমি কেন বাড়িতে থাকতে পারো না? এগুলিকে খুব দ্রুত প্রত্যেকটাকে 10 বার করে যখন আপনারা পড়বেন, তখন আপনাদের ফ্লুয়েন্সিও আসবে, শিক্ষাও আসবে, সব কিছুই আসবে। হোয়াইট জায়গায়, হোয়াই জায়গায় হাউ হবে, হোয়াট হবে, হোয়েন হবে, হোয়ার হবে, যাই হোক না কেন আপনারা এগুলি শিখতে পারবেন। তবু আমি সেপারেটলি সবগুলি দিয়েছি। যদি আপনারা সেগুলি ভালোভাবে পড়েন, আমি নিশ্চিত যে আপনারা ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন, কোশ্চেন করতে পারবেন, অ্যান্সার করতে পারেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।